নমস্কার, আজকে AISHE CREATION থেকে ভিডিও নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। শুধু পেছন থেকেই তোমাদের সামনে সামনে হই। AISHE CREATION মানে ইউনিক হটকেক। আমাদের আমার প্রতিষ্ঠান হচ্ছে বৈদ্যবাটী স্টেশনে নেমে টিকিট কাউন্টার, এক নম্বর টিকিট কাউন্টার, ওখানে এসে যে কাউকে বলবেন মালির বাগান জোড়া পুকুর পার করে খোকন সাধুকার কয়লার গোলা। ওখানে আসলে রাস্তায় তীর চিহ্ন দিয়ে অ্যারো দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারবেন আমার প্রতিষ্ঠানে। এবার বলে রাখি, আপনারা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন কিন্তু নাইটি, কুর্তি, বেডশিট, মলমল শাড়ি, ছাপা শাড়ি, petticoat, leggings, Patiala palazzo. Nightie শুরু হচ্ছে অনলি এইটটি ফাইভ, পঁচাশি টাকায় পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি বড়দের নাইটি। প্রথমে একটু জানিয়ে দিলাম কি কি আছে কি কি নেই। এবার ভিডিও চলে আসি। আজকের ভিডিওটা সম্পূর্ণ শাড়ি নিয়ে, ঠিক আছে? আমার শাড়ি স্টার্ট হচ্ছে অনলি ওয়ান থার্টি থেকে, একশো তিরিশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। একশো তিরিশে পাচ্ছ, পুরো কটন কিন্তু নয়, একশো তিরিশের শাড়িতে হালকা মিক্স পাচ্ছ, কিন্তু প্রপারলি বারো হাত হবে, ঠিক আছে? পুরোপুরি বারো হাত শাড়ি পাচ্ছ একশো তিরিশে। এটা যদি পুজো পারপাস দেওয়ার জন্য অনেকেই নিয়ে থাকো। এই শাড়িগুলোয় কালোর ভাগটা একদমই থাকে না, দেখিয়ে দিচ্ছি আমি, দেখো। একশো তিরিশ, একশো তিরিশ টাকায় এরকম শাড়ি পাচ্ছ। কয়েকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুনত্ব আপডেট পাওয়ার জন্য। একশো তিরিশ, একশো তিরিশ টাকায় এরকম বারো হাত শাড়ি, পুরোপুরি বারো হাত হবে। যে নেবেন এসে মেপে দেখে নিতে পারেন, কোনো ছোট শাড়ি হবে না। চলে গেলাম একশো তিরিশ টাকার শাড়ি। এবার চলে আসছি বন্দনা ছাপা। বন্দনা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র দুশো দশ টাকা, দুশো এগারো টাকা, ঠিক আছে? এবার যারা বেশি নেবে, মানে বেল নেবে, বেল বলতে শাড়ির বেল হয় একশো কুড়ি পিসের, যারা বেল নেবে সেক্ষেত্রে দামটা কিন্তু কমে যাবে, সেটা যারা ফোন করবেন তাদেরকে বলে দেওয়া হবে। এরকম সিঙ্গেল ক্যাটলগ, ক্যাটলগটা দেখুন কতটা সুন্দর, এরকম নানা রকম সিঙ্গেল ক্যাটলগের বন্দনা ছাপা কিন্তু পেয়ে যাবেন।
বন্দনা শাড়ির প্রিন্টগুলো একটু তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর সিঙ্গেল ক্যাটলগ প্রিন্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র দুশো এগারো টাকায়, ঠিক আছে? যা ইচ্ছা নিতে পারো, একটা একটা করে সব রকমের আইটেম মিলিয়ে মিশিয়ে নিতে পারো। আমার এরকম কোনো ব্যাপার নেই যে তোমাদের বারোটা পঁচিশটা মাল নিতেই হবে তবেই আমি দেবো। মিনিমাম বারো পিস নেবে। এরকম সুন্দর সুন্দর প্রিন্ট, ইউনিক ইউনিক প্রিন্ট, আর এরকম আপডেট আরও বেশি বেশি করে পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক কিন্তু করতেই হচ্ছে তোমাদের। বন্দনা ছাপা তো তোমাদের দেখালাম আমি, এবার চলে আসছি হোয়াইট প্রিন্টের উপর। অনেকেই হোয়াইট প্রিন্টটা তোমরা চাও, এরকম হোয়াইটের উপর ছোট্ট ছোট্ট কুচো কুচো প্রিন্ট, ঠিক আছে, বয়স্ক মানুষদের জন্য। এটা দেবেশ কোম্পানির উপর আছে। এটা তোমরা আপাতত পাচ্ছ টু থার্টি ফাইভ। যারা কোয়ান্টিটি নেবে তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, তাদের দাম আমি বলে দেবো। আপাতত হোলসেল প্রাইস আসছে টু থার্টি ফাইভ, ঠিক আছে? এরকম নানা রকম প্রিন্ট এবং কালার চার্টের মধ্যে পেয়ে যাচ্ছ। বারবার বলছি, AISHE CREATION মানে কিন্তু ইউনিক অর হট কেক, তাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব তোমাদের করতেই হবে। সাবস্ক্রাইব যদি না করে রাখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এরকম পুরো হোয়াইট বেসেও কিন্তু পেয়ে যাবে, পুরো হোয়াইট বেসেও কিন্তু পেয়ে যাবে। Only two thirty five. Quantity নিলে দাম আরো কমে যাবে। এবার চলে আসছি তোমাদের কাছে এরকম সেপারেট প্যাকেটিং বন্দনার হোম টাউন। এটা তোমরা পেয়ে যাচ্ছ আপাতত টু সিক্সটি ফাইভে। কোয়ান্টিটি নিলে দাম অবশ্যই কমবে। আপাতত টু সিক্সটি ফাইভ বন্দনার হোম টাউন মলমল। আমার কাছে মলমল স্টার্ট কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায়, কিন্তু এটা বন্দনা আছে, Bandana home town two sixty five. আমি অবশ্যই তোমাদের প্রিন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, অবশ্যই খুলে একটা প্রিন্ট দেখিয়ে দেবো। এরকম নানা রকম প্রিন্ট পাবে, এরকম সেপারেট ক্যাটলগ পেয়ে যাবে। কালারগুলো দেখো, প্রতিটা কিন্তু দারুণ, প্রতিটা কালার জাস্ট ওয়াও ছাড়া কিচ্ছু নয়। এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে? তো আমি একটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি, প্রিন্টটা তোমরা বুঝতে পারবে। এটা বন্দনার হোম টাউন আসছে, দেখো কতটা সুন্দর এরকম গাছ গাছ প্রিন্ট আসছে পুরো। ক্যামেরায় কতটা ভালো কালার আসছে জানি না, তোমরা হোয়াটসঅ্যাপ করো, প্রতিটার ক্যাটলগ পিক কিন্তু আমি প্রত্যেককে প্রোভাইড করে দেবো। প্রত্যেকটার এরকম সেপারেট কিন্তু তোমরা ক্যাটলগ পেয়ে যাবে।
চলে আসলাম এবার বন্দনা কোম্পানির বাটিক, ঠিক আছে? বন্দনা কোম্পানির সুপার বাটিক তোমরা পেয়ে যাচ্ছ টু ফর্টিতে, টু ফোর জিরো। প্রিন্টগুলো দেখো, প্রতিটার কিন্তু এরকম সেপারেট ক্যাটলগ পেয়ে যাবে। প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছ তোমরা টু ফর্টি, ঠিক আছে? টু ফর্টিতে বন্দনা বাটিক। সব প্রিন্ট কত দেখাবো, প্রচুর ভেরিয়েশন আছে। নিত্য নতুন আপডেটের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ আমার গ্রুপ আছে, গ্রুপে তোমরা ফটো আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ প্রতিনিয়ত কিন্তু আমার নিজস্ব চ্যানেলে প্রতিনিয়ত নতুন আইটেমের আপডেট কিন্তু পড়তেই থাকে। দেখো প্রচুর প্রিন্ট আছে, প্রচুর, কত প্রিন্ট দেখাবো আমি। তাও ইউটিউব ভিডিও করা মানেই হচ্ছে তোমাদের একবার আপডেটগুলো দেওয়া দেওয়া, তাই আপডেটগুলোই একবার করে দিয়ে দিচ্ছি। এরকম প্রচুর আপডেট তোমরা পাবে, ঠিক আছে? আমাকে হোয়াটসঅ্যাপ করো বা ভিজিট করো, সমস্ত ছবি ক্যাটলগ আপডেটও পেয়ে যাবে এবং ভিজিট করলে তো তোমরা হাতে হাতে নিয়েও যেতে পারছো। এবার তোমাদের কাছে আসছি সোনা বাটিক, ঠিক আছে? সোনা বাটিক এটা তোমরা পেয়ে যাচ্ছ দুশো সত্তর টাকায়, পূজা কোম্পানির সোনা বাটিক ক্যাটলগ। প্রতিটা শাড়ির কিন্তু তোমরা ক্যাটলগ পেয়ে যাবে, ঠিক আছে? এত শাড়ি তো খুলে দেখানো সম্ভব নয় গো, আমি একটু ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি। ক্যাটলগগুলো দেখো, জাস্ট ডিজাইন দেখো, কি সুন্দর ডিজাইন। একটা বাটিকের ক্যাটলগ দেখো, এরকম শাড়ি প্রচন্ড সফট, প্রচন্ড সফট, দেখো এরকম দুশো সত্তর টাকায় কিন্তু এরকম তোমরা বাটিক পেয়ে যাবে সোনা কোম্পানির। আমাকে শুধু মেসেজ করে বলবে সোনা কোম্পানির বাটিক নেব, ঠিক আছে? দেখো এরকম জাস্ট ইয়েলোর উপর কালারটা দেখো কি সুন্দর। সেই জন্যই বারবার বলছি AISHE CREATION মানেই কিন্তু ইউনিক, আর ইউনিক আর হটকেক পেতে গেলে AISHE CREATION রিয়ার কাছে কিন্তু আসতেই হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব মাস্ট। এই বাটিকের কোয়ালিটিটা তোমাদের একটু দেখিয়ে দিই, কতটা সফট দেখো। একটা বাটিকের বারো হাত শাড়ি, ঠিক আছে, কিভাবে মুড়ছে। তো এরকম কোয়ালিটি পেতে গেলে কি আসতেই হচ্ছে AISHE CREATION-এ। তো ঝটপট সাবস্ক্রাইব করো, আমাকে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, যারা রিসেলিং করতে চাইছো, মানে জাস্ট ফাট ফাট তাড়াতাড়ি করে, ঠিক আছে? আরেকটা নতুন বাটিকের আপডেট আছে, এটা পেয়ে যাচ্ছ তুলি বাটিক, এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা দুশো নব্বই টাকায়, ঠিক আছে? দেখো জাস্ট প্রিন্ট কথা বলবে, এরকম প্রিন্ট কাস্টমারদের কাছে নিয়ে নিয়ে গেলে ফার্স্ট কাস্টমাররাই নিয়ে নেবে। তোমাদের মাল কিন্তু তোমাদের বাড়িতে পড়ে থাকবে না যদি তোমরা এরকম আইটেম নিয়ে ব্যবসা করো। দেখো প্রিন্টগুলো দেখো, আশা করি বুঝতে পারছো প্রিন্টগুলো। দুশো নব্বই টাকায় তুলি বাটিক। যে যে বাটিকটা চাইছো একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। কোয়ান্টিটি প্রাইস এবং রিটেল প্রাইস দুটোই আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। দেখো এরকম প্রতিটা প্রিন্ট কিন্তু জাস্ট ওয়াও ছাড়া কিচ্ছু না। তাই এরকম ইউনিক আইটেম পেতে গেলে কিন্তু আমার আইস ক্রিয়েশনে ভিজিট কিন্তু করতেই হবে। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যেটা আইস ক্রিয়েশনের মেন হটকেক, মলমল শাড়ি, অনলি দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকা আইস ক্রিয়েশন, আইস ক্রিয়েশনই দিতে পারে। এটা একদমই আমাদের নিজস্ব প্রিন্ট, আমাদের নিজস্ব ছাপা, ঠিক আছে? দুশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছ। এইরকম প্রিন্ট আছে, এরকম মধুবনী প্রিন্ট আছে, যেটা খুব ডিম্যান্ড, প্রত্যেকে তোমরা চাইছো এই প্রিন্টটা, ঠিক আছে? তো মধুবনী প্রিন্ট, এরকম প্রিন্টের উপর আছে, ইক্কতের উপর, ঠিক আছে? এরকম প্রিন্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো কুড়ি টাকায়, ঠিক আছে? তো আজকে শাড়ি ভিডিও এখানেই। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আইস ক্রিয়েশনে ভিজিট করতেই হচ্ছে। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে বৈদ্যবাটী, হুগলি ডিস্ট্রিক্ট। একটাই ছাদের তলায় পেয়ে যাচ্ছ নাইটি, কুর্তি, বেডশিট, মলমল শাড়ি, ছাপা শাড়ি, লেগিংস, প্লাজো, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কোন আইটেমটা এবার দেখার ইচ্ছা থাকলো। তোমাদের ইচ্ছা অনুযায়ী আমি তোমাদের কাছে হাজির করব নিত্য নতুন ইউনিক অ্যান্ড হটকেক। আজকের মতো টাটা।